আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তুই একটা ইবলিশ। আমাদের মনের ভেতরে প্রায় অদম্য একটা ইচ্ছা জাগে, শয়তানকে যদি কোনোভাবে শেষ করে দেয়া যেত। রাগের মাথায় কাউকে বলে ফেলা একটা কটু কথা, পথ চলতে গিয়ে হঠাৎ কোনো মেয়ের দিকে আর চোখে দেখা, নামাজ পড়ার সময় নানান পরিকল্পনা করা, আলসেমি আর কর্তব্যে অবহেলা ইত্যাদি। এই সকল দোষের পেছনেই শয়তানকে দেখা যায়। কিন্তু শেষ করে দিতে চাইলেও শয়তান থাকবে। আর যেহেতু সে প্রকাশ্য শত্রু, তাই তার সম্পর্কে জেনে রাখা আমাদের জন্য খুবই জরুরি। প্রাচীন পারস্যের জরথ্রুস্টের মতাবলম্বীদের ধারণা অনুযায়ী আহুরা মাজদা হল ভালোর দেবতা, সকল শুভ তার দৃষ্টি, আলো তার প্রতীক। আর এই ভালোর দেবতার প্রতিপক্ষ অর্থাৎ অন্ধকারের দেবতা হল আংরা মাইনু। এই দেবতা হল সকল অশুভ আর ধ্বংসের দেবতা। তবে এদের মধ্যে কে কিভাবে কেন জিতবে তা নিয়ে পার্সিদের মধ্যেই বিভ্রান্তি রয়েছে। ঈশ্বর যদি ভালোই হবেন, তাহলে তিনি কেন কিভাবে এত অন্যায়, অশুভ, দুঃখ, দারিদ্র আর কষ্ট সৃষ্টি করবেন? এই প্রশ্নে আটকে গিয়ে খ্রিস্টান ধর্মের কিছু ভাবধারায় ভাবা হয় যে খারাপ সবকিছু শয়তানের সৃষ্টি, কারণ সে এই পৃথিবীর কিংবা এই সময়ের ঈশ্বর। কিছু খ্রিস্ট দর্শনে যিশু যেমন স্বর্গের অধিপতি, শয়তান তেমন নরকের অধিপতি এবং সে সকল পাপাচারীদেরকে নিয়ে নরকে অবস্থান করবে। ইবলিশ বা শয়তান এই ধারণাটা ইসলাম ধর্মে সবচেয়ে যৌক্তিক ও সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। একজন মুসলিম হিসেবে যা কিছু আমরা দেখতে পাই না তার ব্যাপারে আমাদের মূলনীতি হল, যদি কুরআন এবং সহি সুন্নাতে তার উল্লেখ থাকে তবে আমরা সেটা সেভাবেই মেনে নেব। আমরা দেখতে পাচ্ছি না বলে সেটাকে অস্বীকার করব না, আবার নিজেরা কল্পনার রঙও মেশাব না। শয়তান আসলে একটা জেনেরিক শব্দ, যা দিয়ে বোঝানো হয় খারাপ জিনদের। আরবি শব্দ জিন মানে এমন কিছু যা লুকায়িত কিংবা দৃষ্টির আড়ালে থাকে। জিনদের কিছু বৈশিষ্ট্য হল, যেমন ১. এরা ধোঁয়াহীন অগ্নিশিখা দিয়ে তৈরি। ২. জিনরাও খায়। ৩. জিনরাও বংশবৃদ্ধি করে। ৪. জিনরা আমাদের দেখতে পায়, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। ৫. জিনদেরও বিবেক বোধ আছে, স্বাধীন ইচ্ছা শক্তি আছে এবং তাই তাদের আল্লাহর ইবাদত করতে হবে। ৬. জিনদের মধ্যে কেউ পাপী, আবার কেউ পুণ্যবান। ৭. এছাড়াও জিনদের কাউকে কাউকে বিশেষ ক্ষমতা ও দক্ষতা দেয়া হয়েছে, যেমন তারা মানুষের রক্তের মধ্য দিয়ে চলাফেরা করতে পারে। মানুষ সৃষ্টির বহু পূর্বেই জিনদেরকে সৃষ্টি করা হয়েছিল।
এবং ইবলিশ ছিল একজন জিন। সে ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছিল। কিন্তু যখন আল্লাহ স্বয়ং আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন এবং আদম আলাইহিসসালামের ক্ষমতা ও মর্যাদা দেখিয়ে সকলকে আদেশ করেন যে সম্মানসূচকভাবে আদমকে সিজদা করতে, তখন ইবলিশ অস্বীকৃতি জানায়। আল্লাহ এর কারণ জানতে চাইলে সে বলে, আদম মাটির তৈরি আর সে আগুনের তৈরি, তাই সে আদমকে সিজদা করতে পারে না। আল্লাহ তার অবাধ্যতার জন্য তাকে জান্নাত থেকে বহিষ্কার করে দিলে সে বিচার দিবস পর্যন্ত অবকাশ চেয়ে নেয়, যেন সে আদম ও তার সন্তানদের বিভ্রান্ত করতে পারে। এখানে ইবলিশ যে অন্যায়গুলো করেছিল তা ব্যাখ্যা করতে গেলে আমরা দেখব আজ আমাদের মধ্যেও সেই দোষগুলো বিদ্যমান। ১. সে আল্লাহর সিজদা করার নির্দেশের অবাধ্য করেছিল। মুসলিম নামধারী আমরা অনেকেই দৈনিক ১৭ রাকাত ফরজ নামাজের ৩৪টি ফরজ সিজদার নির্দেশ উপেক্ষা করি, অর্থাৎ সিজদার আদেশ পালন করি না। এটা ইবলিশের সাথে আমাদের সাদৃশ্য। ২. ইবলিশ অহংকার করে নিজেকে আদম আলাইহিসসালামের চেয়ে উঁচু শ্রেণীর ভেবেছিল। অনেক ভালো মুসলিমও অহংকার করে অন্য মানুষদের কোনো না কোনোভাবে খাটো করে দেখে। আজ আমাদের মুসলিমদের মধ্যে অনেক শ্রেণী বিবাদ দেখা যায়, অনেকের মধ্যে অহংকার দেখা যায়, যেটাও আমাদের সাথে ইবলিশের সাদৃশ্য। ৩. ইবলিশ অপরাধ করা সত্ত্বেও স্বীকার করেনি, ক্ষমা চায়নি। আমরাও প্রতিদিন অনেক অপরাধ করি, কিন্তু না সেটা স্বীকার করি, না ক্ষমা চাই। এটাও ইবলিশের সাথে আমাদের সাদৃশ্য। ৪. ইবলিশ আল্লাহর সাথে উদ্ধত ব্যবহার করেছিল। আমরা আজ মুসলিম হয়েও বিনয় শব্দটাই ভুলতে বসেছি। ৫. ইবলিশ আদম আলাইহিসসালামকে হিংসা করে নিজের ধ্বংস ডেকে এনেছিল। বর্তমানে অসংখ্য মুসলিম দেখা যায় যারা অন্যের সাফল্যে হিংসার আগুন জ্বলে নিজেই কষ্ট পায়, একদম ইবলিশের মতোই। ৬. ইবলিশ আল্লাহর সৃষ্টির ক্ষতি ও অকল্যাণ কামনা করেছিল। আমরা আজকাল অনেক মুসলমান আছি যারা প্রতি মুহূর্তে অন্য মানুষের ক্ষতি চাইতে থাকি এবং সুযোগ পেলে ক্ষতি করতে দ্বিধাবোধ করি না। ৭. ইবলিশ আল্লাহর নির্দেশের বিপক্ষে যুক্তি দেখিয়েছিল। আজও মনের পর্দা বড় পর্দা এ ধরনের যুক্তি দেখিয়ে আল্লাহর পর্দার আদেশ লঙ্ঘন করা হয়। ইবলিশ যখন আল্লাহর অভিশাপ পেয়ে বিতাড়িত হল, তখন থেকে তার উদ্দেশ্য একটাই, সে আদম আলাইহিসসালামকে তুচ্ছ জ্ঞান করে আল্লাহর আদেশ অমান্য করবে এবং সেই আদম আলাইহিসসালাম ও তার সন্তানদের সে আল্লাহর আদেশ অমান্য করাবে। আর এভাবেই সে নিজের সাথে সাথে আল্লাহর শাস্তির আওতায় সকল মানুষকে নিয়ে আসবে। ইবলিশ বলেছিল, হে আমার প্রভু, যেহেতু তুমি আমাকে পথ ভ্রষ্ট করেছ, আমিও নিশ্চয়ই এ পৃথিবীতে মানুষের কাছে সুশোভিত করে দেখাবো ভুলে ভরা পথকে এবং তাদের সবাইকে পথ ভ্রষ্ট করব, তবে তারা ব্যতীত যাদের তুমি পথ দেখিয়েছ। তবে আল্লাহ কিন্তু শয়তানকে পথ ভ্রষ্ট করেননি। সে নিজে অহংকার করেছে, অবাধ্য হয়েছে এবং আল্লাহর দয়া থেকে নিরাশ হয়ে চির সর্বনাশের পথ বেছে নিয়েছে। তাই আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সে তো তার অনুসারীদের এই জন্য আহ্বান করে যেন তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হতে পারে। আফ্রিকান একটি মেয়ের কথা হয়তো আপনারা অনেকেই জানেন। এই মেয়েটি যখন জানতে পেরেছিল সে তার বয়ফ্রেন্ডের মাধ্যমে এইডস রোগে আক্রান্ত, তারপর সে অসংখ্য পুরুষের সাথে শয্যাশায়ী হয়েছিল। মৃত্যুর আগে সে জানিয়ে দেয় যে এই মরণ জীবাণু সে ওইসব পুরুষদের দেহ ছড়িয়ে দিয়েছে। বস্তুত সে এটা সহ্য করতে পারেনি যে এই সুন্দর পৃথিবী ছেড়ে সে চলে যাবে আর বাকি সবাই বেঁচে থেকে এই পৃথিবী উপভোগ করবে। তাই সে পুরুষদের মধ্যে এই ভয়াবহ রোগটি ছড়িয়ে গিয়েছিল। শয়তানের ব্যাপারটিও তাই। সে জান্নাতে ছিল, সে জানে জান্নাত কেমন, সে এটাও জানে জাহান্নামের শাস্তি কেমন। তাই কোনো মানুষ জান্নাতের সুখ শান্তি ভোগ করবে আর সে জাহান্নামের আগুনে পুড়বে, এটা সে কোনোভাবেই মেনে নিতে পারে না। এজন্য শয়তান তার সমস্ত শক্তি ব্যয় করে মানুষকে তার আগুনের সঙ্গী বানানোর জন্য। শয়তান আল্লাহর অনুমতিতে দেখতে পায় মানুষ মনে মনে কি ভাবছে, মানুষের অন্যায় কামনা বাসনার খবর সে রাখে এবং সে সেই কাজগুলোকে যুক্তি ও লোভের মাধ্যমে তার জন্য লোভনীয় করে তোলে। যেমন সে সিগারেট খায়, তাকে যদি বলা হয় যে এটা ইসলামী শরীয়তে হারাম, তবে সে যুক্তি দেখায় যে সিগারেট টানা হারাম নয়, বরং মাকরু। যে মিলাদ করছে তাকে যদি বলা হয় যে মিলাদ করা বিদাত, তখন সে বলে তাহলে এত মানুষ কেন মিলাদ করে? যে মানুষটা না বুঝেই ইসলাম মানে, তার যখন একটা বিপদ আসে তখন শয়তান তাকে বোঝায়, দেখো তুমি এত ধর্মকর্ম করো অথচ তোমার কত বিপদ, কিন্তু যারা ধর্মকর্ম করে না তারা কত ভালো আছে। অপরদিকে ভালো কাজগুলোতে সে নিরুৎসাহিত করে। যেমন কেউ প্রতিজ্ঞা করল সে নিয়মিত নামাজ পড়বে, শয়তান তার মনে সন্দেহ ঢোকায়, তোমার কাপড় অপবিত্র, এ দিয়ে নামাজ হবে না। কেউ ভাবল কিছু টাকা দান করবে, তার মনে তখন শয়তান তালিকা টাঙায় কি কি জিনিস কিনতে হবে, আগে কেনাকাটা তারপর দান খয়রাত। কেউ ভাবল সে কুরআন পড়বে, শয়তান তাকে বলে হাতের কাজ শেষ করে নাও, তারপর কুরআন পড়ো। কিন্তু হাতের কাজ শেষ হতে হতে জীবন শেষ হয়ে যায়, আল্লাহর বাণী শোনার সময় আর হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেছিলেন, এমন কোনো মানুষ নেই যার সাথে একজন ফেরেশতা এবং একজন শয়তান থাকে না। সাহাবীরা প্রশ্ন করেছিলেন, আপনার সাথেও কি আছে? উত্তরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হ্যাঁ, আমার সাথেও আছে, কিন্তু আল্লাহ আমাকে তার ব্যাপারে সাহায্য করেছে এবং তাই সে মুসলিম হয়ে গেছে। এখন সে আমাকে শুধুমাত্র সৎ কাজের কথাই বলে। আমাদের সবার সাথেই শয়তান এবং ফেরেশতা থাকে, এই জন্য খুব খারাপ একটা মানুষও মাঝে মাঝে ভালো কাজ করে, তার মাঝে মধ্যে ভালো হয়ে যেতে ইচ্ছা করে, কিন্তু সে শয়তানের ধোকায় পৃথিবীর মোহে সঠিক পথটা বেছে নিতে পারে না। আর একজন ভালো মানুষ সবসময় চেষ্টা করে শয়তানের প্ররোচনা উপেক্ষা করতে, কিন্তু কোনো এক অসতর্ক মুহূর্তে হয়তো সে পা হরকায়, শয়তানের কাছে হেরে যায়, একটা অন্যায় করে ফেলে, কিন্তু পরমুহূর্তেই সে পরিতাপ করে, ক্ষমা চায়। এখানে একটা বিষয় লক্ষণীয় হল, যে যত ভালো মানুষ তার পেছনে তত বেশি শক্তিশালী শয়তান লেগে থাকে। তাই একটা ভালো মানুষ যদি কোনো খারাপ কাজ করেই ফেলে, তাহলে যেন আমরা তার ওই দোষটার জন্য বাকি সব ভালো গুণকে অবজ্ঞা না করি। আল্লাহ তো ভালো, তবে তিনি কেন শয়তানের মতো একটা খারাপ বস্তু সৃষ্টি করলেন? আসলে আল্লাহ কোনো খারাপ জিনিস সৃষ্টি করেননি, তিনি মানুষের মতো শয়তানকেও স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন। মানুষ যেমন তার স্বাধীন ইচ্ছাশক্তির অপব্যবহার করে, অন্যায় পথ বেছে নেয়, শয়তানও তাই করেছিল। বস্তুত আল্লাহর পরীক্ষা এখানেই যে তিনি কাউকে কোনো কিছু করতে বাধ্য করেননি, তিনি সত্য ও অসত্য দুটি পথই দেখিয়ে দিয়েছেন। যে যেটা বেছে নেবে সে সেই অনুসারে শাস্তি বা পুরস্কার পাবে। সত্য পথ দেখানোর জন্য তিনি যেমন দূত পাঠিয়েছেন, তেমনি মিথ্যার উস্কানি দিতে শয়তানকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিয়েছেন। আর সত্য মিথ্যার পার্থক্য করতে তিনি মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছেন। আমরা জাগতিক বিচারেও দেখি যে পরীক্ষা যত কঠিন, তাতে উত্তীর্ণ হতে পারলে তার ফলাফল তত দামি। এজন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আর ঢাকা বোর্ডের এসএসসির মান এক নয়। জান্নাত আল্লাহর এক অসীম অনুগ্রহ, অচিন্তনীয় পুরস্কার। এটা পেতে আমাদের যোগ্যতা দেখাতে হবে।
যদিও আল্লাহর দয়া ছাড়া শুধু আমাদের কাজ দিয়ে এত বড় পুরস্কার পাবার যোগ্য আমরা কেউই না, তবুও তা পাবার জন্য পরিশ্রম করতে হবে, সাধনা করতে হবে, নিজের আত্মাকে দমন করতে হবে, শয়তানের সাথে যুদ্ধ করতে হবে। শয়তান যদি নাই থাকত তবে এই পরীক্ষাও থাকত না, পুরস্কারও থাকত না। আর তাই শয়তানকে দুর্দমনীয় ভাবার কোনো কারণ নেই, কারণ তার ক্ষমতা সীমিত আর আল্লাহর অনুগ্রহ অসীম। আর আল্লাহ আমাদের এভাবে আশ্বস্ত করেছেন যে নিশ্চয়ই শয়তানের কোনো ক্ষমতা নেই তাদের ওপরে যারা বিশ্বাসী এবং যারা শুধুমাত্র তাদের প্রতিপালকের ওপর নির্ভর করে। তার ক্ষমতা তো শুধু তাদের ওপর যারা শয়তানকে মানে ও অনুসরণ করে এবং আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে। আল্লাহ আমাদের সকলকে অভিশপ্ত শয়তান থেকে হেফাজত করুন। সবাই কমেন্টে লিখব আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।